এই পাঁচটা বস্তু যদি আপনি সেবন করতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত রূপ লাবণ্য তারুণ্য ধরে রাখতে পারবেন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব সুখে রাখছে, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হুজুর, আপনি কি ইদানিংকালে খেয়াল করছেন কিনা জানি না, তবে গত কিছুদিন আগে এক বিদেশির সাথে আমার পরিচয়। সে বিদেশির বয়স নাকি ষাট বছর, অথচ আমার বয়স মাত্র পঁয়ত্রিশ বছর। তো তার সাথে আমাকে দাঁড়াইলে লাগে আমি মনে হয় তার থেকেও বৃদ্ধ হয়ে গেছি। এখন এই জিনিসটা কেন হয় কিংবা কি কারণে হইতেছে, আমরা বাংলাদেশে যারা এই এই সাইডে বসবাস করি তারা অচিরেই মানে বয়স হওয়ার আগেই বৃদ্ধ ভাবটা চলে আসতেছে। আর ওনাদেরকে দেখলে আশি বছরের একটা লোককে দেখলেও মনে হয় যেন তার বয়স আমাদের তুলনায় অনেক কম। মানে এই জিনিসটা একটু যদি বলতেন যে আমরা কিভাবে জীবনযাপন করলে আমরা এই জিনিসটা ধরে রাখতে পারবো, আমাদের তারুণ্য ভাবটা ধরে রাখতে পারবো, কিংবা আমাদের কোনো বদ অভ্যাস আছে কিনা, তার জন্য হয় কিনা, বিষয়টা আপনি একটু খোলাসা করে বললে ভালো হয়।
ধন্যবাদ আপনাকে। আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, যে প্রশ্নটার প্রয়োজন ছিল, এই কথাগুলি মানুষের জানার দরকার ছিল। আমাদের বাংলাদেশে তিরিশ পার হইলেই একটা বৃদ্ধ বৃদ্ধ একটা ভাব আইসা যায়, বা বিশেষ করে মানুষ চাচা কয়ে ডাকে, বুড়া কয়ে ডাকে, পোলাপান দেখলে কয়ে বুড়া, ঠিক না?
ঠিক।
আর আমাদের চেয়ে ডবল বয়সী, মানে তিরিশ প্লাস ষাট বয়সী অন্যান্য দেশের মানুষ, দেখুন পাকিস্তানের একটা জায়গা আছে, এই মুহূর্তে আমি নামটা ভুলে গেছি, ওইখানকার মানুষ চিরসুন্দর, মানে সুন্দর এটা অটল, ওরা কোনো সময় ভাঙে না, চেহারায় ছাপ পড়ে না। আবার চায়নাতে তো আমরা সবাই জানি যে এরা কত রূপ লাবণ্য নিয়ে বসবাস করে। সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশে কিন্তু আমরা সাইড গেলে তো আমরা লাঠিতে ভোট দিয়ে হাঁটতে হয়, বা একবারে বেঁকে থেরে চলে যাই, মুখের দাঁত পড়ে যায়, কথা ভাষা বোঝা যায় না, তাই নাকি?
ঠিক।
তো আপনার প্রশ্নটা হলো যে আমরা কিভাবে রূপ লাবণ্যটা, এই তারুণ্যটা ধরে রাখতে পারি, যে আমাদের বয়স ষাটে চলে গেলেও আমাদেরকে বয়স ঠিকই ষাট হয়েছে, কিন্তু চেহারা দিকে মানুষ যেন বলে যে এখনও পঁচিশ থেকে তিরিশ বয়সের মনে হয়।
তো আপনাকে কিছু নিয়ম আগে মানতে হবে, নিয়ম মেনে তারপরে আপনাকে চলতে হবে। আর আমি পাঁচটা খাবার জিনিসের কথা বলবো, যে খাবারগুলি খাইলে আপনার সর্বপ্রথম লিভারটা ভালো থাকবে। আর লিভারটা যদি আপনার ভালো থাকে, আপনার শরীর কিন্তু আশি পার্সেন্ট ভালো থাকবে। জানেন কি আপনি? যদি আপনার কিছু আমাদের দেশের মানুষ অতিরিক্ত মোটা হয়ে যায়, মোটা হয়ে যায় বিভিন্ন প্রকারের খাবার খেয়ে, তো এই অতিরিক্ত মোটা হয়ে গেলে মেদ ভুঁড়ি বেড়ে যায়, তখন আমাদেরকে অল্প বয়সেই এই বিশ বছরে যদি মোটা হয়ে যায় তাই মনে হয় যে চল্লিশ পার হয়ে গেছে, ঠিক কিনা? তো এই মোটা হওয়া থেকে কিভাবে আপনারা বিরত থাকবেন, কোন খাবারটা খাবেন, আপনার যে দৈনিক আপনার যে দেহ শারীরিক গঠনের একটা ব্যাপার আছে, সেই গঠনের ব্যাপারটা আপনারা কিভাবে অক্ষুণ্ণ রাখবেন, এটা থেকে কিভাবে বাঁচবেন, সেটা আমি আপনাদেরকে বলছি। কিভাবে আপনি কোলেস্টেরল মুক্ত থাকবেন, উচ্চ রক্তচাপ আপনার হবে না, সেটা থেকে আপনারা কিভাবে বিরত থাকবেন সেটা আমি আপনাদেরকে বলে দেব। এর পাশাপাশি যৌন শক্তি এবং রূপলাবণ্য, যেটাকে তারুণ্য বলা হয়, সেইটা কোন খাবারে আপনি ধরে রাখবেন এটাও আমি আপনাকে বলব। তার আগে আপনাকে আমি কিছু বলি। আমাদের বাংলাদেশিরা দেখা গেছে প্রথমত সর্বপ্রথম পনেরো প্লাস হলে তারা বিয়ে করে ফেলে, সঠিক কিনা?
ঠিক,
পনেরো প্লাস হলে বিয়ে করে ফেলে। দেখেন আমি কতটুকু বুড়া হয়েছি জানি না, আমি পঞ্চাশ প্লাস,
বিশ্বাস করা যায় না।
বিশ্বাস কি করা যায়?
না,
আমি পঞ্চাশ প্লাস, তাহলে আমার আমাকে দেখলে কতটুকু বৃদ্ধ মনে হয়? অনেকে চাচা বলে, আপনারাও বলেন। তো সেক্ষেত্রে আমি কিছু খাবার রুটিন এবং কিছু চলাচল, কিছু শারীরিক বিষয়াদি, কিছু এক্সারসাইজ, কিছু ঘুমের একটা ব্যাপার আছে, ঘুম থেকে ওঠার একটা ব্যাপার আছে, কিছু সাধনা রয়েছে, এই সমস্ত কিছু মিলিয়ে আমি কিন্তু চলার চেষ্টা করি। আমার পঞ্চাশ প্লাস এখনও কিন্তু মোটামুটি চুল কিন্তু এখনও পাকে নাই।
হয়তো দু একটা পাকছে কিনা জানা নাই, তো আশা করা যায় এখনও পাকে নাই। যদি আপনারা মনে করেন যে আমি কোনো রকম কেমিক্যাল বা কালি ব্যবহার করেছি, আসলে না, এটা সত্য না। কালি ব্যবহার করলে চুলটা আরও অন্যরকম থাকতো, এরকম ফ্যাকাশে ফ্যাকাশে থাকতো না। সেই ক্ষেত্রে যেটা বলছিলাম কি, আপনার পনেরো প্লাস হলেই আমরা বিয়ে করে ফেলি। আর বিয়ের পরে আমরা দেখা গেছে রাত্র মিস দেই না। এই যে আমাদের একটা ক্ষয়, এই দেহের প্রধান রাজা, প্রধান শক্তি এই জিনিসটা। দ্বিতীয়ত আমরা কি করি, আমাদের এই দিনে রাতে চব্বিশ ঘন্টার ভিতরে আট ঘন্টা ঘুম কন্টিনিউ করা প্রয়োজন। তার পাশাপাশি দুপুরবেলা খাওয়ার কিছুক্ষণ পর আধা ঘন্টা থেকে এক ঘন্টা ঘুমের আমাদের প্রয়োজন। ঘুম থেকে উঠে কিছু শারীরিক ব্যায়াম করার প্রয়োজন। সকালের হাওয়াটা শরীরে যখন লাগবে, শরীরটা ফুরফুরে থাকবে। আমরা কি করি, ঘুম থেকে উঠি দশটা, সাড়ে দশটা, এগারোটায়, আমরা ভোরের হাওয়ার খবরই রাখি না। তাহলে আমরা কি করে তারুণ্য ধরে রাখবো? তো আমরা যে সব দেখা গেছে আমাদের দেহ থেকে যে সকল জিনিস হারিয়ে ফেলেছি, সেই সকল জিনিস আবার ফেরত আনার জন্যে আমাদের এখন কি করণীয়, আমরা কিভাবে এই তারুণ্যটা ধরে রাখতে পারি? যেমন আপনি বলছেন যে আমার একজন বিদেশি বন্ধু রয়েছে, তার বয়স ষাট, আমার তিরিশ, কিন্তু মনে হয় তার চেয়ে আমার বয়স বেশি চেহারার দিকে। এই যে বিষয়টা, তারা রুটিন মাফিক চলে, তারা অতিরিক্ত সহবাস করে না। আগের দিনের মানুষ মাসে একবার সহবাস করতো, এখন মাসে একবার সহবাস করলে যদি বলি যে একবার সহবাস করেন, তাহলে আপনারা কবেন আমার বউ না চলে যাবো। আর ওই ওই মানুষটা রুটিন মাফিক খাবার খায়, অতিরিক্ত মেদযুক্ত খাবার তারা খায় না। তো যাই হোক, আমরা খেয়ে ফেলেছি, আমরা ভুল করে ফেলেছি, আমাদের শারীরিক গঠন নষ্ট করে ফেলেছি, বয়সের ছাপ এসে গেছে। কিন্তু এইটার থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাব, মূল বিষয়টা এটা, তাই তো? এইটার থেকে আমরা আবার কিভাবে আমাদের দেহ থেকে হারিয়ে যাওয়া রূপ যৌবন আবার কিভাবে ফিরিয়ে আনব, এইটা আমার সর্বপ্রথম প্রতিদিন আপনি আগে যেগুলি বলছি এগুলি নিয়ন্ত্রণ তো করবেনই, তারপরে আপনি প্রতিদিন এক কোয়া করে রসুন খাবেন কাঁচা।
বুঝতে পারছেন কি বিষয়টা? একটা কোয়া রসুন প্রতিদিন খাবেন কাঁচা। আপনি বলবেন যে রসুন খাইলে তো মুখে গন্ধ আসে, মুন্সি মৌলানারা বললে যে রসুন খাইলে ফেরেশতারাও কাছে আসে না মুখের গন্ধের কারণে। সেটা সত্যতা আমি কোনো হাদিস দলিলে পাই নাই। আপনাকে বলছি, আপনি প্রতিদিন একটা কোয়া রসুন কাঁচা খাবেন, আর তাতে করে কি হবে, আপনার জীবনে আপনার লিভারে কোনো রকম চর্বি ধরবে না, লিভারটা সুস্থ থাকবে। প্রতিদিন যদি এক কোয়া রসুন খাইতে পারেন, আপনি যাই না রাখেন এই কথাগুলি আপনার জীবনে কাজে লাগবে। দ্বিতীয় নম্বরে আপনার যে আমরা তরকারিতে জিরা খাই, জিরা জিরাটা ভিজিয়ে রাখবেন, জিরাটা ভিজিয়ে পানি রাখবেন, পানি জিরা ভিজানো পানির সাথে লেবুর রস মেশাবেন, জিরা ভিজানো পানির সাথে লেবুর রস মেশাবেন, প্রতিদিন খাবেন। আপনার কোনোদিন আপনার কোনোদিন আপনি মোটা হবেন না, এই মোটা হ্যাঁ এরকম হবেন না কখনো। ডায়াবেটিক্সের মতো রোগ আপনাকে আক্রমণ করতে পারবে না। পাশাপাশি একটু মিষ্টিটা কম খাবেন অবশ্যই। দৈনিক হাফ চামচ, প্রতিদিন হাফ চামচ কাঁচা হলুদ বেটে হাফ চামচ কাঁচা হলুদ বড়ি বানিয়ে খেয়ে নিতে পারেন। আপনি যদি এইভাবে খাইতে না পারেন, আপনি এটাকে একটু তেল দিয়ে ভেজে ভাতের সাথে মিশিয়ে খাইতে পারেন। কাঁচা হলুদ আপনি চিবিয়ে খাইতে পারেন। তাতে করে আপনার যে দেহে যে রক্ত রয়েছে, এই রক্তটা সারা জীবন পরিষ্কার থাকবে। রক্তের মধ্যে কোনো কোলেস্টেরল ঢুকতে পারবে না, কোনো রকম রোগ ঢুকতে পারবে না। এগুলি মেনে চলেন, লাভ হবে। কথাগুলি যাই না রাখুন, খান আর না খান। চার নাম্বার, আপনি মেথি, মেথি আমরা তরকারিতে খাই যে মেথি, এই মেথি আপনি খাবেন। মেথিটা ভিজায় রাখবেন, মেথি ভিজায় রাখবেন পানি, এইটাই আপনার কোলেস্টেরল মুক্ত রাখবে। আপনি যা কিছুই খান প্রতিদিন খাইতে হবে, প্রতিদিন কোলেস্টেরল মুক্ত রাখবে। দৈনিক এক চামচ করে কালো জিরা আর মধু মিশাইয়া চাবায়া খাইবেন, চিবিয়ে খাবেন, মানে বাংলা ভাষায় চাবায়া খাইবেন। এই খাবারগুলি যদি আপনি কন্টিনিউ করতে পারেন, আপনার ষাট যে বলছেন না, ষাট বছরের বন্ধু আপনার চেয়ে বয়স কম মনে হয়, আপনি যদি এই খাবারগুলি কন্টিনিউ করেন আপনার আবারও ওই রকম চলে আসবেন। আপনি আপনাকে দেখলেও আপনার এখন বয়স পঁয়ত্রিশ, আপনার তখন বিশ থেকে পঁচিশের ভিতরে মনে হবে। আপনার দেহে গ্লাস আসবে, গ্লাস গ্ল্যামার চলে আসবে, আপনার রূপ যৌবন চলে আসবে। তো অবশ্যই বোঝাতে পেরেছি, কথাগুলি কাজে লাগবে, অক্ষর অক্ষরে পালন করবেন, তেমন কোনো খরচ নাই। আর শারীরিক ব্যায়াম করবেন, নিঃশ্বাসের ব্যায়াম করবেন, সকালে ঘুম থেকে উঠবেন সূর্য ওঠার আগে প্রতিদিন, রাইতে একটু কম জাগবেন, মোবাইল নিয়ে বসে পড়েন সারা রাত চলে যায়, টের পান না কোন দিক দিয়ে গেল, এগুলি একটু বাদ দেন। অবশ্যই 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 হান্ড্রেড পারসেন্ট আপনার ষাট বছরও আপনি তিরিশে থাকবেন, কোনো টেনশন নাই। ধন্যবাদ সবাইকে। হয়তো ভিডিওটা একটু আপনাদের জন্য লম্বা হয়ে গেছে, তবে কথাগুলি আপনারা একটু ধৈর্য সহকারে শুনেছেন, এই জন্য যারা ভিডিওটা দেখেছেন, কথাগুলি শুনেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।